নুহাশ বাংলাদেশের টিকিট কাটে, তুমি বাংলাদেশ চলে যাবে আলিজে। নুহাশ হচ্ছে বাংলাদেশের টিকিট কাটতে। দুইটা ড্রিঙ্কস বানাইতেছি, একটা হচ্ছে মাঠা আর একটা হচ্ছে ম্যাঙ্গো শেক। এপি আপু আর আমি মিলে ইফতারের আগে এপি এপি না মাম্মি বলো। উম্মা দাও, উম্মা দাও আলিজে, একটু উম্মা দাও। ও বাবারি, আরেকটু উম্মা দাও।
ও
হ্যাঁ মারো তুমি নুহাশকে। বাবা বাবাকে কেউ চুল ধরে টানে।
চুল টানো, টানো দাও, টানো দাও, চুলটা একটু টানো দাও।
আহ নুহাশকে একটা কামড় দিয়ে দাও তালিজে, কামড় দিয়ে দাও। আইদারে ডাক দাও।
আইদা, আইদা,
আইদা তুমি কিন্তু মিস করে ফেলছো। নুহাশ কিন্তু এবার আলিজেকে ঈদের ড্রেস কিনে দিবে, ইশালকে কিনে দিবে।
আইদা।
আইদা বাদ গেল।
ওনার বয়ফ্রেন্ড একটা ভুলে গেছে।
আলিজে বলো আইদা আপু। আলিজে সে আইদা আপু, আইদা আপু,
Yeah, আইদা, আইদা।
আইদা আপু বলো আম্মু, আইদা আপু। নুহাশ অনেক সুন্দর করে বিছানা করে ফেলছে। প্রত্যেকবার আমিই করি, কারণ আমার বিছানা একদম এরকম টাইট টাইট না হলে আমার ভালো লাগে না। ওই বাটন সাইডটা আমার সাইডে দিছো না, এটা এসে নিচে দাও, এটা নিচে দাও।
না না, বাটন সেটটা নিচের জন্য না, এটা তো দেখো আমি দেখাই, যে কোনো একটা সাইডে পড়লে তখন বুকেরটা লম্বাই বড় হবে আর কি, তখন পা বেরোবে না, নাহলে পা বেরোবে।
ওকে। নুহাশ কি করে? নুহাশ নুহাশ বাংলাদেশের টিকিট কাটে, তুমি বাংলাদেশ চলে যাবে আলিজে। নুহাশ হচ্ছে বাংলাদেশের টিকিট কাটতেছে। আম্মাকে অনেক বুঝাই শোনায় রাখার পরও আম্মা কোনোভাবেই থাকতেছে না। তো আম্মাকে তাও জোর করে রাখলাম যে আম্মা তুমি ঈদ রোজাটা আমাদের সাথে অ্যাটলিস্ট করে যাও, কারণ আবার কখন তোমার সাথে ঈদ রোজা করতে পারি। তো আম্মা রাজি হয়েছে। তো ঈদের পরেই আম্মা চলে যাবে বাংলাদেশে। তো আম্মার টিকিট কনফার্ম হয়ে গেছে। অনেক বেশি মায়া লাগতেছে, আম্মা যাবে তারপর একা একা থাকবে। আসলে মানে আমরা অনেক জোর করছি বা আমরা চাইতেছি যে আম্মা এখানে থাকুক, অ্যাটলিস্ট ছয় মাস থাকুক, বাট আম্মা কোনোভাবেই থাকতে চায় না। তো কিছু করার নাই, সালমা আপু যেহেতু বাংলাদেশে আছে, আপুর তো আম্মাকে দেখবে। আর আমরাও এখান থেকে এখন রেগুলার যাওয়া আসা করতে হবে, যেহেতু আম্মা এখানে থাকতে পছন্দ করে না।
আম্মাকে দেখে শুনে রাখার দায়িত্ব তো এখন আমাদেরই। সবাই দোয়া রাখবেন যেন আম্মা সুস্থ থাকে, ভালো থাকে, কারণ আম্মার মনটা কোনোভাবে এখানে বসতেছে না। আর যেহেতু আমার বাবা নাই, তো আম্মার মনটা আসলে সবসময় অনেক বেশি মন খারাপ থাকে। আর সবাই মিলে আজকে আমাদের বাসায় আমরা ইফতার করব, তো ইফতারগুলো বানায় ফেলতেছিলাম বাসায় করার জন্য।
চিকেন রোল বানাইতেছি, এটা সবাই খুবই পছন্দ করছে লাস্ট টাইম যখন বানাইছিলাম, তাই আজকেও বানাই ফেলছি আমরা। এখানে সর্দার আছে। আল্লাহ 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 আল্লাহ, বাবা বাবা দিছে তোমাকে এটা। আমি দিছে। স্প্রিং রোল বানানো শেষ।
তেল কতটুকু দিব?
হুম,
তেল কতটুকু দিব?
তেল দাও না, আরো দিতে হবে, একটু বোতলে বাঁচতে হয়। ওইদিকে কিন্তু আমাদের এটা খুলে ফেললে ড্রিঙ্কস বানানো শেষ,
দেখো তো,
একদম ডুবো তেলে ভাজতে হবে। তো তেলও দিয়ে দিছে নস।
তারা বসে বসে খেলে, তুমি খেললে অসুবিধা কি? খালি ডিস্টার্ব কেন করো? আর আরেকটা দিই।
ওয়াও, আরো দুই ভাজা হয়ে গেছে স্প্রিং রোলগুলো। আমাদের ইফতার আজকে আমাদের বাসায় করা হবে। ইফতারের জন্য সব কিছু রেডি। আমাদের এই ছোট ডাইনিং টেবিলে আজকে আমরা ইফতার করব।
এটার মধ্যেও দিচ্ছ ইয়া
হ্যাঁ, এক্সট্রা ছিল, কি করব।
মিটি দিয়ে দিলে তো।
তো নোহা, স্বামী, হেপে আমরা তিনজন মিলেই সব কিছু রেডি করতেছি। এদিকে আরো বানানো হইতেছে। ইফতার রেডি করে ফেলছি, আর সব গুছানো মোটামুটি কমপ্লিট। আর এগুলো আমি ফ্রোজেন করে ফেলবো জিপলক ব্যাগে করে। তো ফার্স্ট একটু ফ্রিজে রেখে ঠান্ডা করে দেন হচ্ছে আমি জিপলক ব্যাগে করে রেখে দিব।
এই টাইপের ট্রেগুলো কিনছিলাম অনেকগুলো, মানে লাস্ট রোজাতে আমার এত উপকারে আসে এগুলো, ফ্রিজে রাখতে আমার জন্য খুবই সুবিধা হয়, কারণ একদমই ফ্ল্যাট।
সেহরির জন্য দুধ কলা, তারপরে চিরা, আর এখানে খেজুরও দিয়ে দিচ্ছি।
তারপর আমি একটা সেহরিতে খাওয়ার জন্য দই দিয়ে, চিরা দিয়ে, তারপর এখানে খেজুর, কলা, পাউডার মিল্ক, একটু লবণ দিয়ে ভালোভাবে মিক্সড করে ফেলতেছি।
ইয়োগার্ট, মানে এটা এত পরিমাণে আমার কাছে মজা লাগে, এটার মধ্যে আমি একটু লিকুইড দুধ অ্যাড করব।
আমার কাছে এই খাবারগুলো সেহরিতে খাইতে খুব ভালো লাগে, এমনিতে খাইতেও ভালো লাগে।
মানে আমার কাছে দুধ কলা ভাত খুবই আমার খুবই পছন্দের।
তো সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।